বাংলাদেশের জেলা উপজেলায় মুক্ত গণমাধ্যম সাংবাদিক অধিকার রক্ষার কারণে এই জাতীয় সাংবাদিক সংস্থা প্রতিষ্ঠাত করে গিয়েছেন। আমি আমার স্যার মোহাম্মদ আলতাফ হোসেনের আত্মার মাগফিরাত কামনা করি এবং দেশের অনেকে সাংবাদিকদের অধিকার আদায়, নির্যাতন, নিপীড়ন সবকিছু মুক্ত করার দাবি আদায় রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, জাতীয় সাংবাদিক সংস্থার আজকের এই মানববন্ধনের মুক্ত গণমাধ্যম দিবসে আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন রফিকুল ইসলাম, মহাসচিব, জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটির, জনাব ইঞ্জিনিয়ার রেজাউল ইসলাম, সাধারণ সম্পাদক, বাউল দল কেন্দ্রীয় কমিটি। সকলকে ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আমাদের সামনে এবারে আজকের মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাংগঠনিক সচিব ইসমাইল হোসেন এলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সব সাংবাদিকের আস্থা জাতীয় সাংবাদিক সংস্থা। জাতীয় সাংবাদিক সংস্থা দেশের সকল সাংবাদিকদের অধিকার আদায়ে কাজ করে। এই সাংবাদিক সংস্থা দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে আগলিয়ে রেখেছেন আমাদের মরহুম সভাপতি, মরহুম সাবেক সভাপতি মরহুম আলতাফ হোসেন স্যার। বর্তমানে আমাদের সভাপতি সাহেব মোহাম্মদ মমিনুর রশিদ শাহিন স্যার এবং যোগ্য মহাসচিব কামরুল ইসলাম স্যারের যোগ্য নেতৃত্বে এগিয়ে যাচ্ছে আমাদের এই সংগঠন। এই সংগঠনের মাধ্যমে আজকে প্রতি বছরের মতোই বিশ্ব গণমাধ্যম দিবসের আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আজকে বক্তব্য দেওয়ার আসলে কিছু নাই, বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দ। আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দিতে দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য মোহাম্মদ কামরুল ইসলাম স্যারকে ধন্যবাদ জানিয়ে এবং সকল সাংবাদিকদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাংবাদিক সংস্থার সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্যানার তো নাই, ব্যানার ছাড়া কি
সংক্ষিপ্ত
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের যুগ্ম মহাসচিব শিকদার আরিফুল আলম টিটু।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস।
বাংলাদেশ বিশ্বের ন্যায় বাংলাদেশ এই দৃষ্টি এই দিবসটি পালন করছে। আমরা জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে বিশ্বের আনাচে কানাচে যে যেখানে রয়েছেন আমাদের গণমাধ্যম কর্মী সবাইকে আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি বলতে চাই, বিশ্ব গণ বিশ্বমুক্ত গণ গণমাধ্যম দিবসে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। কেন আমরা এখানে দাঁড়াবো? এই দিবসটাকে আমরা আজকে এখানে স্মরণ করছি, এই দিবসটাকে আমরা মনে করছি এবং এই দিবসটার তাৎপর্য আমরা উপলব্ধি করছি। আজকে আমরা এই সাংবাদিকতা যারা রয়েছি, যারা আমরা সাংবাদিকতা রয়েছি, আমাদের এই পেশাটা কিন্তু একটা মহৎ পেশা। আমরা জেনে বুঝে এখানে এসেছি, কিন্তু আমরা প্রতিনিয়ত সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমরা নির্যাতিত হচ্ছি, হুমকির সম্মুখীন হচ্ছি, আমাদের হাত পা বেঁধে দেওয়া হচ্ছে, আমাদের মুখ, আমাদের কলম, এটা তো ন্যায়ের পক্ষে চলবে, সত্যের পথে চলবে। ঘটনা যা হয়েছে আমরা এটা তুলে ধরবো, কিন্তু আমরা এটা সময় মতো এটা তুলে ধরতে পারি না, বিভিন্ন লিমিটেশন এখানে দেয়। আমি মনে আমি বলবো যে যেটা সাংবাদিকতার সংস্কার একটা হচ্ছে, এটা যেন যথাযথ এটা আমরা ফল পাই, আমাদের যেন আর এখানে দাঁড়াতে না হয়। আমরা দাঁড়াবো এখানে, সবাইকে নিয়ে সুন্দরভাবে কথা বলবো, আমাদের একে অপরের শুভেচ্ছা বিনিময় করব, আমাদের দেশের যে উন্নয়ন অগ্রগতি এবং আমাদের যে অগ্রগতিকে আমরা তুলে ধরবো।